ওনারা এসেছিলেন, কি কথা কি বললেন, কি জানতে চাইলেন?
হ্যাঁ, ওনারাই বাজার দর জানতে আসছিল, আমরা কি দামে বিক্রি করছি না বিক্রি করছি, হ্যাঁ, এগুলো জানতে আসছিল, কেন এরকম দাম কম কেন, গত বছর তো এত ছিল। বললাম আমরা শুনেছি স্যার যে বাংলাদেশ যাচ্ছে না, সেই কারণে পেঁয়াজ এখানে ঢ্যাপ ধরেছে, আর সুখসাগর এবার ভালো ফলন আছে, সুখসাগরে এখনো প্রচুর পেঁয়াজ আছে, এই জন্য দাম কম।
কিরকম দাম চলছে পাইকারি বাজারে?
হ্যাঁ, আমাদের পাইকারির নিচে হলো 17 টাকা আর উপর হলো 23 টাকা।
আর ওনারা কি জানতে চেয়েছিলেন, লোকাল পেঁয়াজ নাকি এখানে বেশি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, আপনারা কেন লোকাল পেঁয়াজ বিক্রি করেন না? বললাম আমাদের বরাবরই আমরা এই বাইরের পেঁয়াজেই চলি, লোকাল পেঁয়াজ আমাদের নাসিক থেকে আছে, নগর থেকে আসে, পারনেট থেকে আসে, তা মহারাষ্ট্র।
কোথা থেকে আসে আপনি? এইগুলো কি দাম কম থাকে না কি?
দাম অন্যান্য বছর কম থাকে, এবছর এক লেভেলে আছে।
এবারে কি বেশি আছে দাম?
না না, অন্যান্য বছরের তুলনায় কমই আছে।
আর এই যে বন্যা পরিস্থিতি তৈরি হওয়াতে কি কোনো রকম সমস্যা হয়েছে?
বন্যা পরিস্থিতিতে, দাঁড়াও একটু, দাঁড়াও গো। বন্যা পরিস্থিতিতে যেটা দাম বাড়ার, যেটা 2-1 টাকায় হয়তো এরকম বেড়েছে।
আর ওনারা কিছু বললেন, কোনো নির্দেশ দিলেন কিছু?
না, আমাদেরকে কোনো নির্দেশ দেয়নি।
শুধু দাম জেনে
দাম জানলেন, বললেন।
আপনার নাম?
আমার নাম নিত্যানন্দ দাস।
দাম জিনিসপত্রের দাম কীরকম রয়েছে?
না, ঠিকঠাকই আছে। আমরা বেসিক্যালি আজকে তো এটা আপনারা জানেন যেটা পাইকারি বাজার, এখানে ওই পাইকারি কী রেট আছে না আছে সেগুলো দেখার জন্য, বিশেষ করে আলু, পেঁয়াজ বা আর অন্যান্য শাকসবজি, সেটা দেখার জন্যই আমরা আমাদের যে সাব ডিভিশনাল টাস্ক ফোর্স আছে তার যারা সদস্যরা আমরা আছি, আমরা প্রত্যেকে দেখলাম ঘুরে। মোটামুটি গত বছরের তুলনায় এই বছর দাম একটু কম আছে। আমরা গত বছরও আপনারা জানেন আমরা বেরিয়েছিলাম, তো সেই তুলনায় এবছর একটু কম আছে। আর কিছু সতর্কতামূলক কাজ করার জন্য বলা হয়েছে, যেরকম এলামাটি কোথাও কোথাও ব্যবহার করছে, কোথাও ব্যবহার করছে না, তো সেটা আমরাও আমাদের তরফ থেকেও যা করণীয় অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য সেটা আমরা করব। আর তার সাথে যারা বিক্রি করছেন ওনাদেরকেও আমরা বললাম যে যাতে এটা বিক্রি না হয় তার ব্যবস্থাটা দেখতে। আর বাকি ঠিকঠাকই লাগলো এখনও আপাতত, তো দেখা যাক আগামী।
পাইকারি বাজারের দাম ঠিকঠাক থাকলেও খুচরো বাজারগুলোতে দেখা যাচ্ছে দাম একটু।
ওখানে আমরা খুচরো বাজারেও যেরকম যাচ্ছে, এর আগেবারও অনেক বাজার আমরা করেছি ভিজিট। আর শুধু বহরমপুর বলে নয়, আমরা বেলডাঙ্গা, হরিহরপাড়া, নওদা সব বাজারগুলোতেই আমরা ভিজিট করেছিলাম। এবারও আমাদের যে টাস্ক ফোর্স আছে তাদের সদস্যরা আবার ওগুলো ভিজিট করে।